আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আজ আমি বানাবো কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। তার জন্য আমি নিয়েছি কাতলা মাছ, আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তেজপাতা, আদা বাটা, জিরা ধনে বাটা, লঙ্কা বাটা, নুন, হলুদ, পেঁয়াজ বাটা, সর্ষের তেল। কড়া গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নেবো প্রথমে। মাছগুলোকে উল্টে নিচ্ছি। এবার মাছটাকে আমি উল্টে দেবো। এবার আমি মাছগুলো সব তুলে নেবো। তেল গরম হয়ে গেছে। গোটা লঙ্কা আমি ফোড়ন দিচ্ছি, একটা তেজপাতা, একটু হলুদ, আলুগুলো দিয়ে একটু ভেজে নেবো। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একবার ঝোলের আর আলুর। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ বাটা দেবো, দিলাম। এরপরে আমি আদা বাটা দেবো, জিরা ধনিয়া বাটা, লঙ্কা বাটা দিলাম। মশলাটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আলুও সেদ্ধ হবে, তরকারিতে ঝোলও থাকবে, সেই মতো আমি সেদ্ধ করছি। এবার ছোটো এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি এটাতে। ঢাকা দিয়ে দিচ্ছি। কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল আমার একেবারে রেডি হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আজকে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল আমার রান্না হয়ে গেছে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আবার একবার বলছি, আজকে পূর্ণ স্বাধীনতা দিবসে সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে Mitlys Kitchen-এ সুতপা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।